আরজিকর কাণ্ডে এসইউসিআই এর ডাকা বারো ঘন্টা বাংলা বন্ধের সমর্থনে তুফানগঞ্জ শহরের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের সামনে এসইউসিআই কর্মী সমর্থকদের সঙ্গে তুফানগঞ্জ থানার পুলিশের ধস্তাধস্তি। তুফানগঞ্জ শহরের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের সামনে থেকে নজন এসইউসিআই কর্মী সমর্থককে আটক করে থানায় নিয়ে আসলো তুফানগঞ্জ থানার পুলিশ। থানা সূত্রে খবর, তুফানগঞ্জ শহরের এসডিও অফিস, বিডিও অফিস, আদালত চত্বর, বিভিন্ন স্কুলের সামনে থেকে এই নজনকে আটক করে তুফানগঞ্জ থানায় নিয়ে আসা হয়। বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান খুলতে বাধা দেওয়ার জন্যই এদেরকে আটক করা হয় বলেও জানা যায়।
উঠেন, এভাবে প্রোটেস্ট হয় না। এ ভাই, এই আপনারা একটু বুঝান তো। আরে আরে আরে,
গাড়িতে উঠে
আরে এভাবে হয় না তো। আপনি কথা শুনেন।
আমার সাথে কেউ নেই, কোনো মহিলা দেখা যাবে।
আরে কেমন
খুলে ফেলো। আরে ওর কোনো দাম নেই তোমাদের। আরে ওর না।
এই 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 এটা তো বাজে করে করে ফেলতেছে।
কি দেখাও? দেখাও। মেয়েদের শরম কিন্তু নাই।
করি, তাহলে অন্যায়ের বিচার হচ্ছে না কেন? অন্যায়ের বিচার হচ্ছে না কেন? অন্যায়ের বিচার হচ্ছে না কেন? এতদিন হয়ে গেল, তবে সেই ধর্মঘট হওয়া উচিত। না না, কি হাত ছাড়বো? এখানে আমি ধর্মঘটকে সমর্থন করতে এসেছি। ছাত্রদের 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 ওপর আক্রমণ হচ্ছে কেন? ছাত্রদের ওপর আক্রমণ, আপনার ছাত্রদের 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 বিচার দিতে পারছেন না কেন? আপনাদের উপস্থিতিতে ছাত্রদের আক্রমণ হলো কেন? ছাত্রদের উপর আক্রমণ হলো কেন? আপনাদের উপস্থিতিতে ছাত্রদের উপর আক্রমণ হলো কেন? আমাকে উত্তর দিন, আমাকে উত্তর দিন, কেন ছাত্রদের বিচার হচ্ছে না? আমাকে উত্তর দিন, আমায় উত্তর দিন। আপনাদের উপস্থিতিতে ছাত্রদের উপর আক্রমণ হলো কেন? ছাত্রদের উপর আক্রমণ হলো কেন? ছাত্রদের একজন রেপিস্ট ছাড় পাচ্ছে আর আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। মানে আপনারা মনে করছেন মজা করছেন?
কয়জনকে রে?